আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। প্রাথমিকের যে ৬,৫০০ শিক্ষক নিয়োগ স্থগিত ঘোষণা করা হয়েছে, বাতিল করা হয়েছে, সেটি নিয়ে একটি রিপোর্ট প্রকাশ করা হয়েছে। প্রাথমিকের ৬,৫০০ শিক্ষক নিয়োগ নিয়ে শুনানি ২ মার্চ। এখানে ২ মার্চ নিয়োগ হবে কি না বাতিল হবে এই নিয়োগটি, এ বিষয়ে জানা যাবে। আর এখানে বিস্তারিত কি বলা হয়েছে এ প্রসঙ্গে সবার কাছে আজকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখন দেখি এখানে বিস্তারিত কি বলা হয়েছে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগে চূড়ান্তভাবে উত্তীর্ণ ৬,৫৩১ জন সহকারী শিক্ষক পদে নিয়োগ বাতিল সংক্রান্ত হাইকোর্টের রায় বিরুদ্ধে আবেদনের শুনানির জন্য ২ মার্চ দিন রেখেছেন আপিল বিভাগের চেম্বার আদালত। মঙ্গলবার ১৮ ফেব্রুয়ারি হাইকোর্টের রায়ের বিরুদ্ধে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের আবেদনের প্রেক্ষিতে আপিল বিভাগের চেম্বার বিচারপতি মোহাম্মদ রেজাউল হক আদেশ দেন। আগামী ২ মার্চ প্রধান বিচারপতির নেতৃত্বে আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চে এ আবেদনের উপর শুনানি হবে। আদালতে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পক্ষে শুনানি করেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান, সঙ্গে ছিলেন আইনজীবী মুনতাসির উদ্দিন আহমেদ। রিটকারীদের পক্ষে শুনানি করেন জ্যেষ্ঠ আইনজীবী জয়নুল আবেদিন, সঙ্গে ছিলেন আইনজীবী কামরুজ্জামান ভূঁইয়া। পরে অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান জানান, আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চের সব বিচারপতি মামলাটি শুনবেন, তাই ২ মার্চ দিন ঠিক করেছেন। এর আগে গত ৬ ফেব্রুয়ারি বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি শিকদার মাহমুদুর রাজির হাইকোর্ট বেঞ্চে এই রায় দেন। রায় দিন আবেদনকারীদের আইনজীবী কামরুজ্জামান ভূঁইয়া বলেন, প্রাথমিক বিদ্যালয়ের ৬,৫৩১ জনের তৃতীয় পর্যায়ে যে নিয়োগ ছিল সেটা ২৩শে জুলাই নোটিফিকেশনের পরিপন্থী। এই কারণে যারা বঞ্চিত হয়েছেন তাদের মধ্যে থেকে ১৫৩ জন রিট করেছিলেন। হাইকোর্ট বিভাগ সেই রিট পিটিশনে জারি করা রুল শুনানি শেষে রায় ঘোষণা করেছেন। রায় উত্তীর্ণদের যে ফল ঘোষণা করেছে সেটাকে ২৩শে জুলাই পরিপন্থী এবং আপিল বিভাগের ২১শে জুলাই রায়ের পরিপন্থী বলেছেন। রায়ের উপসংহার হিসেবে হাইকোর্ট বলেছেন, ৩১শে অক্টোবর যে ফলাফল সেটা বাতিল হবে। করে মেধার ভিত্তিতে ২৩শে জুলাই নোটিফিকেশন ফলো করে ফলাফল প্রকাশ করতে কর্তৃপক্ষকে নির্দেশ দিয়েছেন। এ হলো হচ্ছে প্রাথমিকের যে ৬,৫০০ শিক্ষক নিয়োগ বাতিল করেছে এবং ২ মার্চ যে এটির ফলাফল দেওয়া হবে সেটি সর্বশেষ আপডেট। পরবর্তীতে নতুন কোনো আপডেট নোটিশ পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।